পুরোটা নাও একটা।
ও খেয়েছে, ওইভাবে খেয়েছে।
আরে শর্মিষ্ঠাদি কখন গেস্ট হয়ে গেল?
শিখলে পারবে, ওরা কোনোদিনও দেখেনি যে এরকম করে খাওয়া যায়।
প্রথম কাঠে রান্না করলেন মানে উনানে? আহ গুড মর্নিং। আজকে হচ্ছে একুশে ডিসেম্বর। তো আজকে আমরা হচ্ছে Mandarmani যাচ্ছি। আগের ব্লগে বলেছিলাম যে Mandarmani যাব। চার দিনের জন্য Mandarmani যাচ্ছি, তাও থাকা খাওয়া ফ্রি। কি করে সেটা আমি ক্রমশ প্রকাশ্য, এখন কিছু বলছি না। তো এখন সকাল সকাল উঠে গেছি, সাতটা বাজে। সাতটার সময় এখন এখান থেকে এসপ্ল্যানেড যাব। এসপ্ল্যানেড থেকে বাস ধরে ওখান থেকে দীপশিখারা আসবে এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেড থেকে আমরা হচ্ছে এগুলো বাসে করে যাব হচ্ছে Mandarmani. এখন সাতটা বারো বাজে। তো আমরা বেরিয়ে গেছি এখান থেকে। সবার প্রথমে যাব Mandarmani.
এখন ঘড়িতে একটা আটচল্লিশ বাজে। তো আমরা এই চাউলখোলায় নামলাম। তো চাউলখোলায় নামাতে অপুদা অটো পাঠিয়ে দিয়েছিল, তো সেই অটো ধরলাম। অটো ধরে এখন অপুদার বাড়ির দিকে যাচ্ছি। এর আগে কিছু মিষ্টি টিষ্টি কেনার বাকি আছে, সেই মিষ্টি টিষ্টি নিয়ে তারপর অপুদার বাড়ি ঢুকবো। আমরা এখানে প্রায় তেরো বছর আগে এসেছিলাম, তো তেরো বছর পর আবার এলাম। তেরো বছর তখন আমাদের বিয়ে কারোরই হয়নি। আমরা এসছিলাম অপুদার বোনের বিয়ে ছিল, তো সেই বিয়ের কারণে আমাদের ইনভাইট করেছিল, তো আমরা সেই জন্য এসেছিলাম। আর তখন অপুদার বাড়িতেও আসিনি, কারণ অপুদার তখন বাড়িটা পরে করেছে। তো অপুদার মামা বাড়ি গেছিলাম, তো সেখানেই ছিলাম, সেখানেই থেকেছিলাম, তো ওখানেই বিয়েটা হয়েছিল। তো অপুদা বাড়িটা বেশ সুন্দর করেছে, অনেক বড় জায়গা। তো সামনে যে জায়গাটা ছিল সেই জায়গাটা বাগান করেছে, আর বাড়ির নাম দিয়েছে রণজিৎ ভবন।
রণজিৎ ভবন, বাহ!
তো বাড়ির বাইরেটা দেখলাম, বাড়ির ভেতরটা এখন ঢুকিনি, ঢুকবো। তো বাড়ির ভেতরটাও বেশ সুন্দর করেছে।
ও আজকে আসবে না? মানে কালকে কি ডাইরেক্ট দেখা হবে?
এটা হচ্ছে অপুদার মা আর অপুদার বউ শর্মিষ্ঠা। হঠাৎ করে রান্নাঘরের সামনে দেখলাম রান্নাঘরের উপরে পেঁয়াজ ঝুলছে।
এটা কি রান্নাঘর?
তো জিজ্ঞাসা করাতে বুঝতে পারলাম এটা হচ্ছে ক্ষেতের পেঁয়াজ, ক্ষেত থেকে তুলে আনা সদ্য পেঁয়াজ।
বাহ, ডাইনিং রুম এত বড়!
তো অপুদাদের বড় ক্ষেত আছে, তো সেখান থেকে পেঁয়াজ টিয়াজ নিয়ে আসে, মানে পেঁয়াজ আর কিনতে হয় না বছরে, সারা বছর ওই পেঁয়াজেই চলে যায়।
হ্যাঁ, ভর্তি থাকলে তারা আরো ভালো লাগবে। এক এক করে দেখো, আমি এক এক করে ভিডিও করি। এটা হচ্ছে মাটির রান্নাঘর।
আর এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরের মেঝেটা পুরো মাটি।
বাহ!
তো বেশ সুন্দর লাগলো, বেশ গ্রাম্য এরিয়া।
আর এগুলো কি স্বামীর সাথে খেতেন নাকি?
তো এরকম সচরাচর মানে আমাদের দেখা হয় না।
না বাজার দিয়ে কেনা, ইয়ার কি না খেতে? ও বাবা,
কি করতে হবে বলো শর্মিষ্ঠা দি?
এটা হচ্ছে সেই শর্মিষ্ঠাদি। বিয়ের আগে যখন আমরা সবাই মিলে ঘুরতে যেতাম তো শর্মিষ্ঠাদির একটু মন খারাপ হতো, কারণ অপুদা Mandarmani তে থাকতো, এত দূর থেকে যাওয়া সম্ভব নয়।
কি করবে মানে?
কিন্তু শর্মিষ্ঠাদিকে আমরা জোর জবরদস্তি নিয়ে যেতাম।
হ্যাঁ, ও শর্মিষ্ঠা যে আগেও এরকমই ছিল, এরকমই ছিল, চেঞ্জ হয়নি।
তো আমরা যেখানেই যেতাম শর্মিষ্ঠাদিও আমাদের সাথে যেত। তিন বন্ধুর এখন দেখা হয়েছে।
আজকে আজকে আসবে না, একটু বলো না, একটু বলো না, একটু বলো না, একটু বলো না, একটু শুনি শুনি, ভাষাটা মনে থাকবে, ভাষাটা মনে থাকবে না, একটু ভাষাটা মনে থাকবে, একটু বলো। বলবে না।
এখন ঘড়িতে দুপুর দুটো বাজে। তো আমরা সবাই লাঞ্চের জন্য চলে এসেছি। তো লাঞ্চে ছিল উচ্ছে ভাজা, লাল শাক, সর্ষে ইলিশ, বাঁধাকপির তরকারি, আলু ভাজা, চাটনি আর অনেক কিছু ছিল।
তাহলে দীপশিখার ডায়েরির মধ্যে শুধু গয়নার, কখন কোন গয়নার কত দাম পড়বে, বলছে কোন গয়নার কত দাম পড়বে দীপশিখাকে জিজ্ঞেস করে বলে দেবে।
ও ডায়েরিতে তো কি লেখে, ও সারাক্ষণ ডায়েরিতে বসে থাকে, সব পুরো ডায়েরি জুড়ে ওই লেখা।
পুরো ডায়েরি জুড়ে নাকি ওই
জিজ্ঞেস করো শর্মিষ্ঠা দিকে।
আমরা অপুদাদের উপরের ঘরটা দেখিনি, তো এখন যাচ্ছি, নতুন ঘর করেছে সেজন্য উপরের ঘরে যাচ্ছি।
সিঁড়িটা কি সুন্দর রং করেছে না?
তো ঘরের ভেতরটা বেশ সুন্দর করেছে, একটা বড় ঠাকুর মন্দিরও করেছে। ঠাকুর মন্দিরটা পুরো শ্বেত পাথরে করা, তো বেশ সুন্দর হয়েছে ঠাকুর মন্দিরটা, অনেকটা বড়।
সুন্দর করেছে মন্দিরটা। হ্যাঁ, একটা ফটো তুলি।
এই যে ও আমরা এই সারাদিন সারাদিন এই
বিশাল বাড়ি করেছে। বাবা মন্দিরটা, ওই মন্দিরটা এক লাখ টাকা।
আর দীপশিখা সবার জন্য গিফট এনেছে, অপুদা শর্মিষ্ঠাদির জন্য, অপুদার মার জন্য, সবার জন্য গিফট এনেছে।
বা খুলে দেখো ওটা কেমন হলো।
তো এখন এক এক করে গিফটগুলো দেখানোর পালা। আর এদিকে রাজীব দাস হঠাৎ করে ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আমরা যেরকম ছোটোবেলায় কাগজ পেলেই প্লেন বানাতাম, পদ্মফুল বানাতাম, নৌকো বানাতাম, তো রাজীব দাও একটা কাগজ পেয়েছে, তো সেটাকে এখন নৌকো বানাবে।
এটা মোটা কাগজ হয়ে গেছে না, একটু প্রবলেম হচ্ছে। এবার দু পাশে টানতে হবে, দু পাশে টানতে হবে।
হ্যাঁ।
ব্যাস নৌকা। দেখো দেখো নৌকাটা হাতে নিয়ে।
বাহ, সামনে বিয়ে বাড়ি,
চেপে গেছে।
একটু।
অপুদা দুপুর থেকে দেখা পাওয়া যায়নি, তার কারণ হচ্ছে যেহেতু শনিবার, তো শনিবার হোটেলে একটু প্রেশার থাকে গেস্টদের, সেই জন্য অপুদা আসতে পারেনি।
দারুণ হয়েছে।
আর আমাদের জন্য সন্ধ্যার সময় একটু দেখা করতে এসছে, আর সাথে করে পকোড়াও নিয়ে এসছে। লোকে বাজার থেকে ঠোঙায় করে পকোড়া নিয়ে আসে, কিন্তু অপুদা আমাদের জন্য বাজারের ব্যাগে এক ব্যাগ পকোড়া নিয়ে এসছে। তো এখন পকোড়া টকোড়া খাওয়া হবে। কালকে লাঞ্চের পর আমরা যাবো অপুদার হোটেল Mandarmani তে।
দীপশিখা যেরকম ছবি টবি তোলে বলে আমার একটা পার্টনার আছে।
আর আমাদের কথা ছেড়েই দিন, তোমরা যারা আমার এই ব্লগটা দেখছো তাদের জন্য একটা স্পেশাল অফার নিয়ে আসছি। আর তোমরা যদি জানতে চাও যে অফারটা কী, তাহলে অবশ্যই নেক্সট ব্লগটা দেখো।
এখন এটা বেরিয়েছে নতুন।
এখন অপুদার ছোটো মেয়ের মুখে ভাতের যে অ্যালবাম করেছিল সেই অ্যালবামটা দেখা হচ্ছে।
এমনই চেনা চেনা লাগছে।
যাই হোক, এখন আমরা রাতের খাবারের প্রস্তুতি করছি। তো স্যালাড ট্যালাড কাটা হচ্ছে, জানি না রাতে কি ডিনারে আছে, তো দেখাচ্ছি আমি আস্তে আস্তে।
হাফ কাট।
রাত্রিবেলা আমরা যেহেতু বসে গল্প টল্প করবো, সেই জন্য বলেছিলাম যে বেশি কিছু অ্যারেঞ্জ করতে না। তো করা হয়েছিল ভেটকি মাছের পাতলা ঝোল, তারপরে হচ্ছে স্যালাড, চাটনি, মিষ্টি।
তাই কেস, আমরা সে সকালে যে ড্রেস পরে এসেছি ওই ড্রেস পরেই রয়েছি।
এখন আমরা চলে এসেছি শোয়ার জন্য। তো তাড়াতাড়ি শুয়ে পড়বো, যেহেতু সকাল সকাল বেরিয়েছি, প্রচণ্ড ঘুমও পেয়েছে, শরীরটা টায়ার্ডও আছে। ভেবেছিলাম আজকে একটু বেলা করে শোবো, কিন্তু সেটা আর হয়নি। তার কারণ হচ্ছে ভোর ছটা বাজতে না বাজতে একটা পাখি দেখি জানলার মধ্যে এসে কি ডাকছে। তো যাই হোক, এর ডাক শুনে ঘুম ভেঙে গেছে। তো সকালবেলা উঠে ভাবলাম ওর একটু ভিডিও করে নিই, তাহলে স্মৃতি থাকবে। এখন সকাল আটটা বাজে। তো ছাদে এলাম, ছাদে এসে দেখলাম ভোরবেলা গ্রামের যে দৃশ্য কত সুন্দর। কারণ আমাদের কলকাতা থেকে তো অতটা পাওয়া যায় না, তো এখান থেকে বেশ সুন্দর লাগলো। তো এখানে কিছুক্ষণ কাটালাম, তার ভিডিও করলাম যাতে তোমরা সবাই দেখতে পারো। ছিঁড়তে ইচ্ছা করছে। এটা কি সিজন গেলে পরে আবার মরে যাবে?
ইনকা, ডালিয়া, তারপরে চন্দ্রমল্লিকা।
পাপা দেখো ফুলটা কতটা বড় হয়েছে।
এদিকে দুপুরে রান্না বসে গেছে, এটা হচ্ছে মাটির উনান। আর দীপশিখাও উনানে রান্না করতে বসে গেছে।
বাহ বাহ বাহ, দারুণ।
এটা দীপশিখা মাটির উনানে প্রথমবার, তো দেখছি একটু কেমন লাগে।
দীপশিখা কি প্রথম কাঠে রান্না করলে, মানে উনানে?
আরে আমার তো অভ্যেসও আছে, আমি পারিও।
আমাদের জন্য সকালে ব্রেকফাস্টের জন্য চলে এসছে। তো ব্রেকফাস্টে এসছে দেশি মুরগির ডিম, বেশ বড় বড়, ব্রেড আর সাথে হচ্ছে বাটার। আর এদিকে টুম্পারা মুড়ি ঘুগনি খাবে, সেই জন্য স্যালাড কাটছে।
না এটাই ও না, তারা তো সাইকেলে গেছে।
গরম আছে।
আগের বার ওই বাড়িতে ওখানে ছিলাম, তখন মামিরা
আমরা একটু বেরিয়েছি অপুদাদের যে জায়গা জমি আছে, তো সেটা দেখার জন্য।
দেখে দেখে
সামনে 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 ওইদিকে সামনে।
বেশ অনেকটা জায়গা জমি রয়েছে, তো সেখানে চাষ টাস হয়, বেশ অনেক রকমের গাছ আছে, একটা পুকুরও আছে।
বকফুল। এটা কি গাছ বলো কি, এটা কি গাছ এটা রাজুদা?
আমি দেখাচ্ছি কাছে গিয়ে।
রাজুদা এটা কি গাছ? হ্যাঁ, তার পাশেটা এটা হচ্ছে জামরুল গাছ। কলা হয়েছে কিন্তু কাঁচা কলা।
হ্যাঁ,
পেয়ারা গাছ, লেবু গাছ অনেকগুলো হয়েছে।
এটা লেবু গাছ।
হ্যাঁ, এইটা কি গাছ বলো দেখি?
কোনটা?
এটা
ওটা ওটা কোনো একটা ফুল ফুলের গাছ।
এটা জাম গাছ।
না, এটা আমাকে দেবে?
এই কেউ কি কুকুর ছিল না মানুষ ছিল এরকম করছে?
ওই ধান খেতটা কাজ তুমি এ
হ্যাঁ,
আমি ভাবছিলাম দীপশিখা কোথায় গেল।
আমি বেদনা ছড়াচ্ছিলাম।
ও
আমি মনে মনে ভাবছিলাম দীপশিখা এখনো এলো না কেন, আসবে তো।
না, সবাই আমার কথা ভেবেছে।
এই পুকুরটা শর্মিষ্ঠা দিদিরই।
কিরম পরিষ্কার সুন্দর পুকুর বলো।
হ্যাঁ, মাছ ধরা যায়।
হ্যাঁ, কিন্তু ঘাট নেই, স্নান ফান করা যাবে না,
না, পৈতৃক জমি রয়েছে জায়গার মধ্যে
কোথা দিয়ে পড়ে যাবো।
ঘাট নেই। এখানে বসে
বসে, এখানে বসেও, এখানে বসলে কাছে যেতে ভয় লাগবে।
পিকনিক টিকনিক করলে কোথায়? সোনা একদম যাবে না কাছে।
আরে আমি ছোট গরু ধরবো,
এই যে এটা ধরো, দেখো পুরো সে অমৃতির মতো শেপ দিয়েছে, দেখো।
তুমি ধরো না।
হ্যাঁ, অমৃতি খাবে দীপশিখা।
এটা অমৃতি না মালপোয়া।
কুকুর এদিকে এসো, আস্তে আস্তে।
ষাঁড়টা দেখো, আর দেখে যেন আমার দিকেই আসছে। রিস্ক নেবো না ভাই, তোকে নিয়ে কোনো রিস্ক নেবোই না আমি।
তারপর আমরা চলে এলাম অপুদার মামা বাড়িতে।
আর ওর নাম ওম।
সেই মামা বাড়ি আমরা তেরো বছর আগে এসেছিলাম।
আর কে ছেলে কে মেয়ে?
এই মামা বাড়িতে অপুদার বোনের বিয়ে ছিল, তো সেই উপলক্ষে এসেছিলাম সেই মামা বাড়িতে।
আর ওই যে ওটা ছেলে, মানে তুমি হচ্ছে দিদি হও তাই তো?
তো মামা মামি সবার সাথে আলাপ হলো, সবার সাথে পরিচয় করলাম।
তুমি বড় তো, আর ওটা ভাই তাই তো?
তো ভুলেই গেছিলাম সবাইকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো সবাই খুব ভালো মানুষ, তো সবার সাথেই খুব মিশুকে, জয়েন্ট ফ্যামিলি, মামা মাসি সবাই এখানে আছে। আমাদের ক্ষেত থেকে আখ কেটে দিয়েছে খাওয়ার জন্য, তো আখগুলো খুব শক্ত। তো এখানে টুম্পা বসে বসে চেষ্টা করছে আখ খাওয়ার।
আচ্ছা এখানে কি খেলা হচ্ছে আমি একটু জানতে চাই।
ওদের খেলা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেলো।
কবাডি? আচ্ছা একটু খেলো দেখি কিরকম কবাডি খেলা হচ্ছে।
আমরাও এরকম মামাবাড়িতে গেলে পরে ভাই বোন ভাইজি সবাই মিলে খেলতাম।
হ্যাঁ, কবাডিতে জিতছে কারা? জিতছে কারা?
তো কবাডিও খেলতাম, ছোঁয়াছুঁয়ি খেলতাম, লুকোচুরি খেলতাম। তো সেটা দেখে মনে পড়ে গেলো, তো তাই জন্য একটুখানি ভিডিও করে নিলাম ওদের খেলাটা।
কোথায়? কেউ তো খেলছেই না, শুধু দৌড়াদৌড়ি করে যাচ্ছে।
তো পরে বড় হলে ওরাও দেখতে পাবে যে ওরা ছোটোবেলায় কীরমভাবে খেলতো। যাই হোক, এরপর আমরা উপরে গেলাম। তো আমরা যখন বিয়েতে প্রথমবার এসেছিলাম অপুদার বোনের বিয়েতে, তখন আমরা এই উপরের ঘর দুটোতে বসেছিলাম।
হ্যাঁ, আমরা এখানে এসেছিলাম, আর ঠিক ওইখানে কেন্দ্রটা ছিল, ওই জায়গাটাতে কেন্দ্রটা ছিল, আর ওখান দিয়ে এখানে পড়েছিল।
তো এই ঘরে বসে আমরা সবাই গল্প টল্প করছিলাম। তো সেই জন্য এলাম এই ঘরটাতে।
হ্যাঁ,
এরপরে আরেকটা ঘর আছে, এর পাশে একটা ঘর আছে, সেই ঘরটাতে আমরা রাত্রিবেলা শুয়েছিলাম।
এটাতে ঝুড়ি থাকে,
তো সেই ঘরটা আমি দেখাচ্ছি।
ঝুড়ি থাকে, এইসব জিনিসপত্র আবার ঢুকেছে করেছে। আমরা আগে উপরে থাকতাম, তারপরে আমি নিচে চলে গেছি। ওই যে নিচে সেই ঘরটা, হ্যাঁ এই ঘরটা,
এইদিকে কি বাথরুম?
এটা বাথরুম ছিল না, বাথরুম আবার করা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
এই দেখো আমার ছোট মেয়ে শুয়েছিল, মশারি টাঙানো আছে, তুলছে না।
এই যে এটা হচ্ছে সেই ঘর।
এই ঘরে ফ্যান চলছে।
হ্যাঁ, এই ঘরটায় আগে আমরা
হ্যাঁ, তখন মানে প্লাস্টার করা হয়নি, প্লাস্টার ছাড়া ছিল না আমরা যখন।
না না, প্লাস্টার
রং হয়নি, আগে আমি এইখানে থাকতাম, তারপরে এই যে ইয়ে হতে নিচে নেমে গেছি।
ও আচ্ছা আচ্ছা,
আর উঠতে
প্রায় আমরা তেরো বছর আগে এসেছিলাম তাই না?
আমরা আবার অপুদার মা বাড়ি থেকে ব্যাক করে চলে এসেছি অপুদার বাড়িতে। তো আজকে বলেছিলাম থালা ঠালা করতে না, আজকে কলা পাতায় খাবো। তাই জন্য অপুদার মা মানে মাসিমা হচ্ছে কলা পাতা কেটে নিয়ে এসছে। তো আজকে আইটেমে ছিল হচ্ছে ভাত, দু রকমের শুটকি মাছ, তারপরে হচ্ছে ভেটকি মাছের ঝোল, চাটনি, ফুলকপি চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছিল, পাঁপড়, বেশ ভালোই হয়েছে। আর কলা পাতা খেতে বেশ ভালোই লাগে। আর বড়িও ভেজেছিল সাথে।
ওই
শুটকি শুটকি মাছটা খেয়েছে?
শুটকি মাছ খায়নি, আর বাদ বাকি সব খেয়েছে। ও কলা ভাজা একটাও খাওনি? কলা ভাজা দেখে মনে হচ্ছে।
তুমি তো রাজি হলে না।
হ্যাঁ, ও ও খায় না তাই জন্য।
তুমি খাবে না বলে কতটা নিয়েছো তুমি শুটকি মাছ?
হ্যাঁ, আমি এত খাবো না তো, শর্মিষ্ঠা দিদি।
শুটকি মাছ কতটা নিয়েছো?
আর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে বেরোনোর সঙ্গে সঙ্গে দেখি অপুদার মামাবাড়ি থেকে ডাব পাঠিয়ে দিয়েছে। কেটেই পাঠিয়েছিল, উপরে মুখটা কেটেই পাঠিয়েছিল। আমি শুধু উপরটা একটুখানি ছুরি দিয়ে ফুটো করে সবাইকে সার্ভ করছিলাম।
দুজনেই তিনজনেই দেখো কি সুন্দর করছে, কারণ ও ওকে ফার্স্টে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
কি সুন্দর ওই যে খেয়ে নিয়েছে দেখো।
হুম, ও ডাব খেতে ভালোবাসে। আচ্ছা ঠিক আছে, দিও একটু।
লাঞ্চ টাঞ্চ করে ডাব টাব খাওয়া হলো। ডাব টাব খেয়ে একটুখানি বাইরে হাঁটার জন্য বেরিয়েছিলাম। তো হঠাৎ দেখলাম সামনে একটা মাঠ আছে। তো এই মাঠে দেখলাম বাচ্চারা সব কবাডি খেলছে। তো প্রথম থেকেই ছোটোবেলার কথা মনে পড়ছিলো, তো ওদেরকে দেখে আর নিজেকে আটকাতে পারলাম না। আমি আর দীপশিখা নেমে পড়লাম মাঠে কবাডি খেলার জন্য।
এবার বন্ধ করে দাও।
তো যাই হোক, ওদের একটু উৎসাহ দেওয়ার জন্য আমরাই খেলছি। তো এবার আমার যাওয়ার পালা, তো আমি যাচ্ছি। তো কাউকে আউট করিনি, যেহেতু ছোটো ছোটো বাচ্চা, ওদেরকে আর কি আউট করবো, সেই জন্য গিয়েই দৌড়ে পালিয়ে চলে এসেছি সঙ্গে সঙ্গে। তা আমাদের এখন কবাডি খেলা হয়ে গেছে, এখন আমরা যাবো অপুদার হোটেলে। এখন ঘড়িতে বিকাল পাঁচটা বাজে। শীতকাল যেহেতু রাত হয়ে গেছে পাঁচটার সময়। তো অপুদা হোটেলের থেকে টোটো পাঠিয়ে দিয়েছে। তো এখন টোটো করে আমরা যাব হচ্ছে অপুদা আর হোটেলে। অপুদা হোটেল বলতে অপুদা হচ্ছে ওই হোটেলের হচ্ছে ম্যানেজার। আমরা চলে এসেছি এখন Mandarmani রিসর্ট হীরক জয়ন্তীতে। আর তোমাদের জন্য যে অফারটার কথা বলছিলাম, যে আমার এই চ্যানেলের রেফারেন্সে আসবে তাদের জন্য একটা দারুণ অফার রয়েছে। তো সেই অফারটার ব্যাপারে আমি নেক্সট ব্লগে বলছি, তাই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন, তাহলে আমি নেক্সট ব্লগ ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে মেসেজ চলে যাবে। তো গুড বাই সবাইকে।